আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Saghir Abdur Rahim, Deputy Chief Medical Officer হিসেবে BIRDEM হসপিটালে কর্মরত ছিলাম, বর্তমানে অবসর আছি। বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে কনসালটেন্ট ডায়াবেটোলজিস্ট হিসেবে কর্মরত আছি। Diabetes একটি অত্যন্ত প্রাচীন রোগ হলেও এটার প্রথম চিকিৎসা আবিষ্কৃত হয় উনিশশো একুশ সালে ইনসুলিন আবিষ্কারের মাধ্যমে। পরবর্তীতে চল্লিশের দশকের শেষে সালফোনাইলুরিয়া গ্রুপ অফ ড্রাগ আবিষ্কার হয় এবং আশি দশকের শেষে বাইগুয়ানাইড গ্রুপ অফ ড্রাগ আবিষ্কৃত হয়। এরপর থেকে এই তিনটা ওষুধ দিয়েই ডায়াবেটিসের চিকিৎসা চলছিল এবং চিকিৎসার মূল মন্ত্র ছিল ডায়াবেটিসের গুড কন্ট্রোল ধরে রাখা, যাতে ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশনগুলি না হয়। কিন্তু দেখা গেল যে নব্বই দশকের শেষের দিকে নতুন কিছু ড্রাগ আবিষ্কার হলো, তার মধ্যে রসিগ্লিটাজন, আলফা গ্লুকোসাইডেজ ইনহিবিটর। এই ড্রাগগুলি আসাতে ডায়াবেটিসের চিকিৎসার নতুন দিক খুললেও রসিগ্লিটাজন দিয়ে পরবর্তীতে প্রমাণিত হলো যে এগুলি কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশন করছে, এমআই এর ইনসিডেন্স বাড়িয়ে দিচ্ছে, যার ফলে আমেরিকার এফডিএ এই ড্রাগগুলিকে ব্যান করে দেয়। তারপর আমেরিকার এফডিএ এই নিয়ম জারি করলো যে এখন থেকে নতুন যে ডায়াবেটিসের চিকিৎসাগুলি আসবে সেগুলি অবশ্যই কার্ডিওভাস্কুলার সেফটি প্রোফাইল প্রমাণ করতে হবে অ্যাপ্রুভাল পাওয়ার আগে। তারপর থেকে পরবর্তী কয়েক বছরের মধ্যে নয়টা ট্রায়াল কমপ্লিট হয়, তার মধ্যে তিনটা নিউ গ্রুপ অফ ড্রাগের ওষুধ সেই ট্রায়ালে ছিল, D P P four inhibitor, S G L T two inhibitor এবং জিএলপি ওয়ান। এই এসজিএলটি টু ইনহিবিটারগুলির মধ্যে প্রথম যে ড্রাগটা আবিষ্কার হলো Empagliflozin, তারপর ক্যানাগ্লিফ্লোজিন, ড্যাপাগ্লিফ্লোজিন এবং আরো অনেকগুলি পরে একের পর এক আসতে থাকে। Empagliflozin নিয়ে যে প্রথম যে দিক নির্দেশনাকারী যে গবেষণাটা হয়, যেটা এম্পা রেগ আউটকাম স্টাডি বলা হয়, এই স্টাডি আসার পর দেখা গেল যে এই ওষুধটা শুধুমাত্র Diabetes কন্ট্রোলেই সাহায্য করছে না, এটা কার্ডিওভাস্কুলার যে Diabetes রিলেটেড মর্টালিটি সেটাকে প্রায় ফোরটিন পার্সেন্ট কমিয়ে দিচ্ছে। এবং পরবর্তীতে এইটারই আরো এক্সটেনশন আপনার EMPA kidney, EMPA TRIO-PRISM, EMPEROR reduced, EMPEROR preserved, অনেকগুলি পরপর কার্ডিওভাস্কুলার স্টাডি আছে এবং কিডনি রিলেটেড স্টাডিও আছে যেটা এম্পা কিডনি স্টাডি বলা হচ্ছে। এবং প্রতিটা স্টাডিতেই দেখা গেল যে ডায়াবেটিসের যে কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশন, এমআই, স্ট্রোক প্রত্যেকটাই সিগনিফিকেন্টলি কমিয়ে দিচ্ছে Empagliflozin. এবং পরবর্তীতে CANVAS study, DECLARE TIMI fifty eight, এই স্টাডিগুলির মধ্যে ক্যানাগ্লিফ্লোজিন, ড্যাপাগ্লিফ্লোজিনেরও একই ধরনের বেনিফিট পাওয়া গেল। তারপর Heart ফেলিওরেও left ventricular ejection fraction improve করা, প্রতিটা ক্ষেত্রেই দেখা গেল এই ওষুধগুলি প্রচুর বেনিফিশিয়াল এফেক্ট দিচ্ছে। পরবর্তীতে ডাপাগ্লিফ্লোজিন, কার্টোগ্লিফ্লোজিন এগুলি নিয়েও অনেক গবেষণা হয় এবং আরো পরে G L P one group of drug আসে। এই ড্রাগগুলিও কার্ডিওভাস্কুলার ইমপ্রুভমেন্ট এত বেশি হয় কমপ্লিকেশন থেকে যে দুই হাজার বাইশ সালের পর American Diabetic Association, European Cardiovascular Association তারা ডিক্লেয়ার করে যে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টের কার্ডিওভাস্কুলার প্রবলেম থাকবে তাদের ক্ষেত্রে কনভেনশনাল Diabetes ড্রাগগুলি না, এই ড্রাগগুলি হবে ফার্স্ট চয়েস। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রথম যুগের ডায়াবেটিসের ওষুধের থেকে নতুন নতুন যে Diabetes মলিকুলগুলি এসেছে, স্পেশালি Empagliflozin, যেটা নিয়ে প্রচুর স্টাডি হয়েছে অলরেডি এবং এখনো হচ্ছে, তাতে এই ওষুধগুলি এখন ডায়াবেটিসের ট্রিটমেন্টে নিউ রেভলিউশন এনেছে। তো আমরা বাংলাদেশে এই ওষুধগুলি ইদানিং ব্যবহার করছি, সেটা আমাদের সৌভাগ্য যে এই লেটেস্ট মলিকুলগুলি আমাদের এখানে অ্যাভেলেবল। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালকে ধন্যবাদ যে তাদের মাধ্যমে বাংলাদেশে আমরা এটার অরিজিনেটর যে বয়রিঙ্গার ইঙ্গেলহেম, তাদের যে ওষুধটা ছিল জার্ডিয়েন্স, সেটা আমরা বাংলাদেশে পাই। এখন বাংলাদেশের প্রচুর কোম্পানি তারাও এই ওষুধটা এনেছে। সুতরাং আমরা আশা করি যে আমরা অন্যান্য যে এসজিএলটি টু ইনহিবিটার সেগুলি সবই বাংলাদেশে আমরা অরিজিনেটর মলিকুলগুলি পাবো, ইনক্লুডিং আমাদের যে লোকাল ফার্মাসিউটিক্যালগুলি এনেছে এবং জিএলপি ওয়ান অ্যানালগ যেগুলি সেগুলি আমরা এখন পাচ্ছি। শুধুমাত্র জিএলপি অ্যানালগ ওয়ান অ্যানালগই নয়, জিএলপি ওয়ান জিআইপি কম্বিনেশন যে আরো লেটেস্ট যে অ্যান্টি ডায়াবেটিক সেগুলি আমরা পাচ্ছি। সুতরাং এখন ডায়াবেটিসের ট্রিটমেন্টের আমাদের হাতে প্রচুর অপশন এবং এই অপশনগুলি সামনে আরো অনেক নিউ মলিকুল আবিষ্কারের পথে আছে। আমরা আশা করি আগামী এক দশকের মধ্যে ডায়াবেটিসের চিকিৎসা যে দিক নির্দেশনা খুলেছে Empagliflozin এবং পরবর্তী জেনারেশনের প্রতিটা ওষুধ দিয়ে এই অপরচুনিটিগুলি আমাদের আরো বাড়তে থাকবে। আমরা ডায়াবেটিসের চিকিৎসা চিকিৎসার ক্ষেত্রে রোগীদেরকে আরো ভালো ট্রিটমেন্ট দিতে পারবো এবং লং টার্ম যে ডায়াবেটিসের জটিলতা এবং বিভিন্ন রকম কমপ্লিকেশন এগুলি আমরা এড়াতে পারবো এবং রোগীদেরকে একটা নিয়ার নর্মাল লাইফ উপহার দিতে পারবো চিকিৎসার মাধ্যমে। ধন্যবাদ।